এই সবে মাত্র ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, এসেই আগে রান্নাঘরে ঢুকে সকালের টিফিনের ব্যবস্থা করছি। রাত্রে অর্ধেক কাজ গুছিয়ে রাখি যাতে সকালে এসে আগে টিফিনটা তাড়াতাড়ি করে নিতে পারি, কেন ছেলেকে নিয়ে আস্তে আস্তে সকালে টিফিন করার সময় হয়ে যায়। আর এদিকে এসে আগে ড্রেসটাও খুলিনি, মানে স্কুল থেকে এসে জামা কাপড়ও খুলিনি, ভাবলাম আগে টিফিন করে নিই, চাটা বসিয়ে দিই, তারপরে চেঞ্জ করে নেব। সেই জন্যই এদিকে আগে টিফিনটা বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাইও চলে এসেছে টিফিন খেতে। তো ছেলে মেয়ের জন্য বানাচ্ছি হচ্ছে চাউমিন, আর আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য বানাচ্ছি রুটি, ডিমের অমলেট, চা। এইগুলো দিয়ে আমি আর তোমাদের দাদাভাই সকালের খাওয়া দাওয়া করব। আর ছেলের আর মেয়ের জন্য সবজি দিয়ে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। এই হচ্ছে সকালের টিফিন। তারপরে তখনও লেগেই আছে সারাদিন। বুঝতেই পারছো কতটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, কেননা স্কুল থেকে, ছেলের স্কুল থেকে এসে আগে টিফিন বানাতে হয়, কেন মেয়ে আবার স্কুলে যাবে, মেয়ের টিফিনগুলো গুছিয়ে দিতে হয়, মেয়েকে চুল বেঁধে দিতে হয়, চুল বাঁধতেও পারবে না, ও সব গুছিয়ে গাছিয়েই থাকে। ছেলের স্কুল থেকে এসে মেয়েকে গুছিয়ে গেছে, তারপর আবার মেয়ে স্কুলে যায়। আর এদিকে একজন স্কুল থেকে এসে ওয়াটার বোতলটা গলায় ঝুলিয়ে জামা প্যান্ট খুলে দিয়েছে, এখন সাইকেল চালায় ব্যস্ত। তো ওর মতন ব্যস্ত থাক, আগে আমরা সকালের জল খাবারটা খেয়ে নিই, কেন বেলা হয়ে যাবে, নাহলে এরপর আবার দুপুরের রান্না, একটার পর তো একটা লেগেই থাকে জানো তো। তো এদিকে অমলেটটা আজকে একটু সবজি দিয়ে করেছি, মানে গাজর আর আলু ঘষে অমলেট বানিয়েছি। শীতের সময় বলো আর এমনি সময় বলো, একটু সবজি দিয়ে অমলেট করে খেতে বেশ ভালোই লাগে। যেইগুলো একটু দেওয়ার মধ্যে হয় সেইগুলোই দেওয়া হয়, ডিমের অমলেট করা হয় ওইভাবে সবজি দিয়ে, আর এমনি সময় পেঁয়াজ টেয়াজ দিয়েও করা হয়। তো রুটি দিয়ে খাবো বলে ওইভাবেই অমলেটটা বানালাম। আর এইদিকে তোমাদের দাদাভাই আবার মাছ নিয়ে চলে এসেছিলো, মাছগুলো ভাবলাম একেবারে ধুয়ে নিই। সকালের টিফিন খাবার পরে ঘরটা মুছে নিয়েছি। আর ছেলের স্কুল যাওয়ার আগে ঘর ঝাড়পোছ করে যাই, বাসি ঘরে তো বেরাতে নেই, ওই জন্য ঝাড়পোছটা করে যাই, এসে শুধু ঘরটা মুছি। তো ঘরটা মুছে এদিকে মাছগুলো ধুয়ে রেখে এখন যাবো স্নানে, স্নান থেকে এসে সোজা রান্নাঘরে ঢুকবো। তো মাছটা আগে ভালো করে ধুয়ে নিই, নাহলে স্নান করতে যাওয়ার পরে যদি মাছ আনে না, আর মাছ ধুতেও যেন তারপরে কেমন একটা লাগে, ওই জন্য মাছটা নিয়ে আসতে ভালো হয়েছে, একেবারে আগে ধুয়ে নিলাম। তো কালকে তো দেখলেই রাত্রিবেলায় বাঁধাকপিটা কেটে রেখেছিলাম, সেই বাঁধাকপি কেটে বললাম না রাত্রির অর্ধেক কাজ গুছিয়ে রাখি, নাহলে সকালে উঠতে দেরি হয়ে যায়। কাজ কাজ আর কাজ, সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ করেই কেটে যায়। তো বাঁধাকপিটা কেটে রেখেছিলাম বলে দেখো তবু এখন একটু তাড়াতাড়ি মানে চান করে বেরিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিতে পারলাম, ঠাকুর মাকুর দিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিতে পারলাম। বাঁধাকপিটা হবে কুচো চিংড়ি দিয়ে, আর মাছ হবে সবজি দিয়ে মাছের ঝোল করবো একটু।
আর একটু কড়াইশুঁটি ছিল, একটা কড়াইশুঁটি দিয়ে দিলাম বাঁধাকপিতে, বেশ ভালোই লাগবে খেতে, টমেটো ধনেপাতা এই তো। এদিকে মাছের ঝোলটাও বেশ হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব। রান্নাবান্না হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে সোনা পাপাকে খাওয়াবো। মাম্মাম তো স্কুলে গেছে, যখন আসবে মাম্মামের তো আসতে এখন বেলাই হয়। এদিকে একটু ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর এই মাছটার নামটা বেশ কি আমি ভুলে যাচ্ছি, যত সম্ভব এটা চাঁদা মাছের মতন, কিন্তু চাঁদা মাছ নয়। চাঁদা মাছের গায়ে না কেমন একটু চাঁদা মাছের মতন নয়, কিন্তু আমার বর আবার বলছে এটা চাঁদা মাছ। আমি বলছি কি জানি বাবা, তাহলে কীরকম হলো, হতেও পারে। আর এদিকে কুচো চিংড়িটা ভেজে রেখেছিলাম, এখন বাঁধাকপিটা প্রায় হয়ে এসছে, বাঁধাকপির ওপর দিয়ে দিয়ে দিয়েছি। তো রান্নাবান্না করে সোনা পাপা পড়তে দিয়ে চলে এসছে, সোনা পাপাকে এখন খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর তোমাদের দাদাভাই চলে আসবে, আমি আর তোমাদের দাদাভাই তখন খেতে বসবো। তো ওকে খাওয়াতে খাওয়াতে কত রকমের কথা বলতে হয়। আর সাইডে ও সেই গাড়ি টাড়ি নিয়ে বসেছে দুপুরের খাওয়া দাওয়া করতে। এক এক দিন এক এক রকমের খাল্লা নিয়ে খেতে বসে, জানো তো। তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন চা বসিয়েছি একদিকে, ছেলের দুধ গরম বসিয়েছি, মাম্মাম পড়তে যাবে, মাম্মামের সেই স্যুপ একদিনকে তোমাদের সাথে শেয়ার করলাম যে স্যুপ আনা হয়েছিল, তার থেকে দুটো স্যুপ ওর খাওয়া হয়ে গেছে। আজকেই একটা স্যুপ ছিল, এটাকে বললো মা করে দাও, আমি খেয়ে এখন পড়তে যাবো, ওর জন্য স্যুপটা বানিয়ে দিচ্ছি। আর স্যুপটা খেয়ে মেয়ে পড়তে যাবে, তারপরে সোনা পাপাকে পড়িয়ে টড়িয়ে আবার রাতের রান্না কী হবে সেই চিন্তা। তো দেখো রাতের রান্না বলতে আজকে না অনেক দিন ধরেই গাজরগুলো ফ্রিজে ছিল, সেই একদিনকে শেয়ার করলাম, অনেক বাজার নিয়ে এসছে বাবা, করব করব করে আর গাজরের হালুয়াটা ঠিক করাই হয়ে হচ্ছে না। তাই আজকে একদম মানে গাজরের হালুয়া করছি আর রুটি করবো, আর দুপুরের বাঁধাকপির চচ্চড়ি আছে, এই দিয়েই আজকে রাত্রের ডিনারটা হয়ে যাবে। তো বাঁধাকপি সরি গাজরের হালুয়ার রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কাজু কিশমিশ বার করে নিয়েছি, দুধ গরম করা তো হয়েছিল সন্ধ্যাবেলায়, কড়াই ঘি দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, দিয়ে গাজরটা এখন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হতেই বেশ কালারটা, গাজরের কালারটা বেশ দারুণ এসছে, এর ভিতরে দুধ যখন পড়বে তখন আরও সুন্দর কালার আসবে। তো দেখো আমার বেশ ভাজা ভাজা প্রায় হয়েই গেছে, এখন দুধটা ঢেলে দিচ্ছি আর একটু শুকনো শুকনো হবে, তারপরে আমি এতে চিনিটা একটু ফুটে যাবে, তারপরে এর উপর দিয়ে চিনিটা দেবো, কাজু কিশমিশটা দেবো, একদম শুকনো শুকনো। এখন শুধু নাড়বো যাতে নিচেই না লেগে যায়। তো যতক্ষণ এটা ফুটছে ততক্ষণ তো আটা মাখিয়ে রুটি করা হয়ে গেছে। আর এইদিকে দেখো গাজরের হালুয়ার ফাইনাল লুকটা দেখো, পুরো শুকনো শুকনো হয়েছে না, দেখি এখন সবাই খেয়ে কি বলে। চলো এখন সবাইকে খেতে দিয়ে দিই। দারুণ তো মনে হচ্ছে, তো দারুণ হবে খেতে, এখন জানি না সবাই খেয়ে কি বলবে। আর এদিকে এখন রুটি করা হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দিই। চলো আজকে আবার তোমাদের দাদাভাই একটা জায়গায় কাজে গেছিলো, সেখান থেকে আবার ডিমের কারি কিনে নিয়ে এসেছে।
খুলিতে করে ডিমের কারি নিয়ে এসছে। তো এখন সবাই চলো ডিনারটা করে নিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।